বন্ধুরা, আপনাদের মনে একটা যে বড় প্রশ্ন, যারা মুরগির ফার্ম বা poultry farm বা সোনালী মুরগি বা যে কোনো মুরগির ফার্ম যারা করছেন, তাদের একটাই প্রশ্ন যে মুরগির ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কেন হচ্ছে? এই ভিডিওতে বলবো যে কেন হয় বন্ধটা, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এইসব কথা কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, আমি 100% গ্যারান্টি দিতে পারি। সেই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। Poultry farm বন্ধ কেন হয়? প্রথম কথা, যারা কোম্পানির সাথে চাষ করেন বা যারা নিজে করেন, প্রথমেই বলি কোম্পানির সাথে যারা চাষ করেন তাদের বন্ধ হয় কেন? কোম্পানি আপনাকে মাল দেয়, আপনার সব খরচা ওর, কিছু খরচা যেটা আপনার, যেটা প্রথমে বলি আগড়া বা কারেন্টের বিল বা আপনার ঘর বা এদিকে টুকটাক ওষুধও কিনতে হয়, এইগুলো টুকটাক খরচা আপনার, বাদ বাকি সব খরচাই মোটামুটি দিয়ে দেয় কোম্পানি। এবার সে যদি লোকসান খায় আপনার ফার্মে, তাহলে আপনাকে তো প্রথম মাল দেবে না। গুদা বাংলা কথা হচ্ছে, আপনার যদি আপনিও ভাবুন, আপনি যদি কোনো জিনিসে লোকসান পান তাহলে কি আপনি সেখানে কাজ করবেন? করবেন না তো। সেই জন্য কোম্পানিও সেই রকম করে। কিন্তু কেন লোকসানটা হয়? Poultry ফার্মে তো অনেক লাভ, হ্যাঁ অনেক লাভ, কিন্তু লোকসানটা যখন হয় আর মালটা কেন দেয় না? কি হয়, যখন কোম্পানির আপনার ভালো রকম প্রফিট পায় আপনার কাছে, আপনাকে মুরগি দিয়েছে, আপনি বড় করছেন, ভালো রকম ওজন আছে, ভালোভাবে তৈরি করেছেন, তখন যদি আপনি কিছু চুরি করেন বা টুকটাক এদিক ওদিক করেন, তখন কি হয়, আপনার ওখানে মেকআপ হয়ে যায়। কোম্পানি বুঝতেও পারে না যে আপনি কিছু করলেন বা কি না করলেন, কোম্পানি কিছুই বুঝতে পারে না এবং আপনার লাভও হয়, আবার এদিকে কোম্পানি পেমেন্টও পান। কিন্তু কখন ক্ষতিটা হয়? ধরুন কিডনির লট বা যে কোনো ভাইরাস আসলো, তখন কি হয়, ধরুন আপনি খরচা করছেন একটা হাজার ফার্ম মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা খরচা আছে আপনার, কিছু না হলেও এই খরচাটা হবেই হবে, আগা থেকে আরম্ভ করে টুকটাক খরচা নিয়ে এটা হয়েই যাবে। ধরুন আপনার ফার্মে রোগ চলে এসেছে, তখন কি হয়, মুরগি খাবার খায়, ওজন বাড়ে না, তখন এফসিআরটা বেড়ে যায় বা মর্টালিটি হয়, সেই দিকেও এফসিআরটা বেড়ে যায়। তখন কোম্পানির লোক কি বলে, এমনিতেই আপনার খারাপ হয়ে গেছে রেজাল্ট, তখন কি বলে আপনার তা মাল তাদের তুলে নেবে বা টুকটাক এটা ওটা বলে। এবার আপনাকে তো খরচটা তুলতে হবে, সেজন্য কী করে অনেকে ওখানে আপনার কিছু খাবার সরিয়ে দেয় বা কিছু মুরগি মরা তুলে এদিক ওদিক করে কিছু করে। তখন কি হয়, এমনি রেজাল্ট খারাপ, তাতে আবার যদি এইরকম করে, ঠিক আছে, এইটাও তো ওইখানে চাপবে ওই রেজাল্টে খারাপে, দিয়ে তখন আরও খারাপ হয়ে যায় রেজাল্টটা। আর আপনি যদি টাকা না তুলতে যান তাহলেও কিন্তু আপনার রেজাল্ট খারাপ হয়, কিন্তু মাল দু এক লটে দিয়ে দেয়। আর আপনার যদি ভালো রেজাল্ট হয়, টুকটাক এইভাবে খারাপ হয়ে গেলেও আপনাকে মাল দিয়ে দেবে। কিন্তু যখন বেশি 2-3 লট এইভাবে পরপর হয়ে যাবে বা আপনি কোম্পানির কাছে বারবার পেমেন্ট পাবেন না, তখন কী হবে, কোম্পানির লোক আপনাকে আর মাল দেবে না, ঠিক আছে, দিয়ে এইভাবে আপনার নামটা খারাপ হবে। আবার কি হয়, যারা কিছু করেন না, এমনিতেই রেজাল্ট খারাপ হয়, 1000 পাখিতে ধরুন 6-7 হাজার টাকা খরচা, তা ধরুন কিছু না করে ধরুন কিছু পেলেনও না, ঠিক আছে। এবার কি হয়, অনেকে এইভাবে যদি 2-3 লট লোকসান খায়, ধরুন কিছু করেও নাই, আবার এই দিক দিয়ে নিজে পেমেন্ট পাচ্ছে না, এই নিজের লোকসানের কারণে অনেকজন মুরগির বাচ্চা নেন না। এর কি হয়, কোম্পানি আপনাকে বারবার বলবে যে বাচ্চা নেন বাচ্চা নেন, কেননা আপনি তো চুরি করেন নাই, কিছু করেন নাই, কিন্তু আপনি তো আপনার নিজের লস করেছেন যে 5-6 হাজার টাকা বা 6-7 হাজার টাকা যেটা খরচা সেটা তো করতে পারেন নাই, সেই টাকাটাও যখন তুলতে পারেন না, আপনি তো লাভ তো দূরের কথা, আপনার নিজের খরচাটা তুলতে পারেননি, তখন কি হয়, তারা নিজে থেকে মুরগি নেয় না, দিয়ে ফার্মটা পড়েই থাকে। এই দুটো কারণেই কিন্তু বন্ধ হয়ে যায়। এক কি হয়, চুরি করছেন নিজের খরচাটা তোলার জন্য, দিয়ে সেটটা আরও বেড়ে যাচ্ছে, কোম্পানি মুরগি দেয় না। আর একটা কি হচ্ছে, আপনি কিছু করছেন না, দিয়ে আপনার ধরুন 6-7 হাজার টাকা যদি খরচা হয়ে যায় একটা লটে, এমনি যদি 2-3 লট হয়, আপনি টাকা পাচ্ছেন না, প্লাস আপনার খরচা হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে, তারা মাল নিজে থেকে নেয় না, দিয়ে ফার্মটা বন্ধ হয়ে যায়। এইটা হচ্ছে মেন কথা। এবার যারা নিজে করেন তারা কি হয়, তারা যদি ঠিকঠাকভাবে করতে পারেন, ঠিকঠাকভাবে মাল দিতে পারেন, তা লাভ হবে। আর যদি ভুলভাল টাইমের মাল নেন বা আপনারা নিজে করেছেন, দিয়ে এমন টাইমে ভাইরাস চলে এলো বা কিডনি লটে কিডনিতে মর্টালিটি হচ্ছে, তো লোকসান খেয়ে গেলে, তাহলে সে তো আর করবে না, ভয়ে করে না, নিজে আর করবো না বলে, এইভাবেই কিন্তু বন্ধ হয়। আর একটা জিনিস কী হয়, যা ধরুন খড়ের চাল করেছে, এভাবে যদি 2-3 লট এভাবে মাল না নেয় বা মাল না পায়, তখন কি হয়, আস্তে আস্তে ওটাও মেরামত করে না, আর খড়ের চাল দিয়ে আস্তে আস্তে জল পড়ে বন্ধ থাকে, দিয়ে নষ্ট হয়ে যায়। অ্যাডভেস্টার চাল হলে হয়তো থেকে যায়, কিন্তু এইভাবে খড়ের চাল হলে নষ্ট হয়ে যায়, দিয়ে ফার্মটা ক্ষতি হয়ে যায়, এইভাবে ফার্মটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আসল কথা হচ্ছে এটাই হয়। এবার আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।